আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি জলসিড়ি সেন্ট্রাল পার্কে। আর আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো এই জলসিড়ি সেন্ট্রাল পার্কের সৌন্দর্য আর দেওয়ার চেষ্টা করব পরিপূর্ণ একটি ভ্রমণ গাইড। তো বন্ধুরা সাথেই থাকুন, let's go.
বন্ধুরা, আজকে আমি আমার যাত্রা শুরু করছি বিমানবন্দর বাস স্টপেজ থেকে। আর বিমানবন্দর বাস স্টপেজ থেকে মহাখালী, রামপুরা, মিরপুরের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া যে কোনো বাসে উঠে পড়বেন আর নেমে যাবেন কুড়িল বিশ্ব রোডে। আর যারা টঙ্গী, গাজীপুর, আশুলিয়া, সাভার থেকে আসবেন আপনাদেরও কিন্তু নামতে হবে কুড়িল বিশ্ব রোড। আর গুলিস্তান, ফার্মগেট, মহাখালী থেকে যারা আসবেন আপনাদেরও নামতে হবে কুড়িল বিশ্ব রোডে। আর যারা সায়দাবাদ, যাত্রাবাড়ি, চিটাগাং রোড থেকে আসবেন আপনারা চলে আসবেন ভুলতা গাউসিয়া। আর ভুলতা গাউসিয়া থেকে বিআরটিসির বাস পাবেন, তিরিশ টাকা ভাড়ায় চলে আসবেন তিনশো ফিট রোডের জলসিড়ি বাস স্টপেজে। আর বন্ধুরা, যারা কুড়িল বিশ্ব রোড থেকে উঠবেন তিরিশ টাকার টিকিট কেটে নেমে যাবেন জলসিড়ি বাস স্টপেজে। আর ফুটওভার ব্রিজ পার হয়ে চলে আসবেন রাস্তার ওই পারে। আর যারা ভুলতা গাউসিয়া হয়ে আসবেন ফুট ওভার ব্রিজ আপনাদেরকে পার হতে হবে না। আর কুড়িল বিশ্ব রোড থেকে জলসিড়ি বাস স্টপেজ পর্যন্ত তিনশো ফিট রাস্তাটি বাংলাদেশের অন্যতম সুন্দর একটি রাস্তা। আর এই তিনশো ফিট রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে খুব অল্প সময়ের মধ্যেই চলে আসতে পারবেন জলসিড়ি বাস স্টপেজে। বন্ধুরা, জলসিড়ি বাস স্টপেজের ফুট ওভার ব্রিজের নিচেই কিন্তু আপনারা ব্যাটারি চালিত অটোরিকশা পাবেন এবং ব্যাটারি চালিত শেয়ারিং অটোও পাবেন। আপনারা যদি ব্যাটারি চালিত শেয়ারিং অটোতে উঠেন তাহলে জনপ্রতি তিরিশ টাকা ভাড়ায় চলে আসতে পারবেন জলসিড়ি সেন্ট্রাল পার্কে। আর যদি সরাসরি রিক্সা নিয়ে চলে আসতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে পঞ্চাশ থেকে ষাট টাকায়। চলে আসবেন একেবারে জলসিড়ি সেন্ট্রাল পার্কের মূল গেটের সামনে।
জনপ্রতি দুইশো তিরিশ টাকার টিকিট কেটে আমরা পার্কের ভিতরে প্রবেশ করলাম। আর আমার কাছে কেন যেন মনে হলো টিকিট মূল্য অনেক বেশি, একশো টাকা হলে ভালো হতো।
আপনারা জলসিড়ি সেন্ট্রাল পার্কে ঢোকার পরে কিন্তু প্রথমেই এই প্লেসটা পাবেন। তো এখানে কিন্তু ছোট্ট একটা লেকের মতো করে বানানো আছে, আর এরকম সুন্দর সুন্দর গাছ আছে। তো যেহেতু এখন দুপুরের বেলায় প্রচণ্ড রৌদ্র, এই পাশে কিন্তু একটা ছাউনিও আছে। তো এখন কিন্তু আমি আপনাদেরকে এই পুরো জলসিড়ি সেন্ট্রাল যে পার্কটা ঘুরে দেখাবো। খুব সুন্দর একটা বসার জন্য একটা ছাউনি আছে, তো আপনারা আসলে এখানে বসে কিন্তু বিশ্রাম নিতে পারবেন। জলসিড়ি সেন্ট্রাল যে পার্ক, এই পার্কের যে মাঠটা, ওই মাঠটাতে আছি। আর মাঠটা কিন্তু বিশাল। আর এই মাঠে কিন্তু আপনারা দুই পাশেই ছাউনি পাবেন। এই যে একটা দেখতে পাচ্ছেন ছাউনি, আর এই পাশেও কিন্তু আরেকটা ছাউনি আছে। আর ঠিক এই পাশটাতে কিন্তু বিশাল একটা লেক আছে, আর এই লেকে কিন্তু আপনারা বোটে চলতে পারবেন।
আমি এখন প্রবেশ করছি এই পার্কের প্রধান আকর্ষণ গোলকধাঁধায়। বিশাল এলাকা জুড়ে এই গোলকধাঁধা। সবাই শুনেছি নাকি এই গোলকধাঁধায় হারিয়ে যায়। চলুন দেখি পথ খুঁজে পাই কিনা। ঘুরতে ঘুরতে চলে আসলাম গোলকধাঁধার একেবারে মাঝখানে। আর মাঝখানে এসে দেখতে পাচ্ছি বিশাল একটা লুডু ঘর, কিন্তু গুটি খুঁজে পেলাম না। হাতে কিন্তু প্রচুর সময় ছিল, গুটি থাকলে দুই ভাই একটা গেম খেলে নিতে পারতাম। বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর হাত ধরে ঢাকার একটু দূরে নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত এই জলসিড়ি সেন্ট্রাল পার্ক, যা কিনা জলসিড়ি ক্যান্টনমেন্টের একটি আবাসন প্রকল্প। আর এই আবাসন প্রকল্পের একুশ নম্বর সেক্টরে অবস্থিত এই জলসিড়ি সেন্ট্রাল পার্ক। পরিবার পরিজন নিয়ে এবং প্রিয় মানুষ নিয়ে ঘোরার জন্য খুব সুন্দর একটি প্লেস এই জলসিড়ি সেন্ট্রাল পার্ক। আর এখানে বাচ্চাদের জন্য খেলার জায়গা আছে, আর বিশাল মাঠ। আর এই মাঠে কিন্তু প্রচুর ফ্রি রাইড আছে, যেগুলা বাচ্চাদের শুধু খেলার রাইড। আর এখানে বিশাল বিশাল একটা লেক আছে, আর এই লেকে কিন্তু আপনারা বোট চালাতে পারবেন। সবচেয়ে ভালো লাগার জিনিস হচ্ছে এটা মেবি বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন একটা পার্ক। আর সাধারণের জন্য এখানে কিন্তু টিকিট মূল্য দুইশো তিরিশ টাকা। আর শুক্রবারে কিন্তু এখানে জনসাধারণ প্রবেশ করতে পারে না, সামরিক বাহিনীর সদস্য এবং পরিবারদের জন্য এখানে শুক্রবারটা বরাদ্দ। আর এখানে একটা সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, আর পুরো পার্কটা কিন্তু সবুজ একটা পার্ক। এখানে খুব সুন্দর সুন্দর আপনারা গাছ দেখতে পারবেন। মানে এক কথায় বলা চলে যে বাংলাদেশের ভিতরে একটা ইউরোপিয়ান একটা পার্ক, খুব সুন্দর একটা পার্ক। এখানে বাচ্চাদের রাইডগুলো সব ফ্রি, অনেকগুলো রাইড আছে, আছে নামাজের ব্যবস্থা, বিশাল অডিটোরিয়াম আছে, আছে খুব সুন্দর একটা ঝর্ণা, আরও আছে একটা উন্মুক্ত স্টেজ যেটা একেবারে ইউরোপিয়ান আদলে তৈরি। এক কথায় বলা চলে পার্কটা অসাধারণ একটা পার্ক, অসাধারণ সুন্দর একটা পার্ক, এবং পুরো পার্কটাই কিন্তু তৈরি করা হয়েছে ইউরোপিয়ান আদলে।
এখানে ইচ্ছা করলে কিন্তু আপনারা বোটে চলতে পারবেন। এখানে দেওয়া আছে রাইড টোয়েন্টি মিনিট, বিশ মিনিটের জন্য তিন হাজার টাকা, দশ মিনিটের জন্য পনেরোশো টাকা। এটাতে আপনারা ম্যাক্সিমাম দশজন উঠতে পারবেন। আর এই সেকেন্ড রাইড যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা টোয়েন্টি মিনিট, বিশ মিনিটের জন্য পাঁচশো টাকা। আর এখানে দশজন, সর্বোচ্চ দশজন আপনারা বসতে পারবেন। আর তৃতীয় যেটা আছে এটা হলো আপনার প্যাডেল বোট। আর এই প্যাডেল বোটে তিরিশ মিনিটের জন্য আপনাদের একশো টাকা চার্জ ধার্য করতে হবে। তো আমরা কিন্তু এখন আছি এই যে দেখতে পাচ্ছেন জলসিড়ি সেন্ট্রাল পার্কের যে রাইড, প্যাডেল বোট রাইডের সামনে। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এগুলোই কিন্তু এই প্যাডেল বোট, যেটা আপনারা তিরিশ মিনিট একশো টাকায় চড়তে পারবেন।
বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদেরকে এই জলসিড়ি সেন্ট্রাল পার্ক পুরোটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম আর দেওয়ার চেষ্টা করলাম পরিপূর্ণ একটি ভ্রমণ গাইড। যদি আমার এই ভ্রমণ গল্প আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্পে। আল্লাহ হাফেজ।